সময়ের স্রোতে কেউ কারোর জন্য যেমন অপেক্ষা করে না, সময়ের মধ্যে কিছু শাকসবজি আছে যদি না ছেঁড়া হয় সেগুলো নষ্ট হয়ে যায়। ছাদ বাগানে এত শাকসবজি হয়েছে মাশাআল্লাহ। ছিটা ছিটা যে পুঁইশাক গাছগুলো লিচু পাতা দিয়ে মাটি তৈরি করে তিনটা মাচা তৈরি করেছি, আজকে সেখান থেকে শাকগুলো ছিঁড়ে প্রতিবেশীদেরকে দিব। আসসালামু আলাইকুম, চলেন আমার ছাদ বাগানে যাই। মাশাআল্লাহ এত শাক হয়েছে আমার এই ছাদ বাগানে। ওই যে বললাম সময়ের মধ্যে কিছু শাকসবজি আছে যদি না ছেঁড়া হয় সেগুলো কিন্তু কিছু সবজি আছে শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না। কিছু শাক আছে যেমন পুঁই শাক, সময়ের মধ্যে না ছিঁড়লে হলুদ বর্ণ হয়ে যায়, পাতাগুলো শক্ত হয়ে যায়। তো ভাবলাম যেহেতু আমার হাতে সময় কম, যেহেতু আমার ছেলের পরীক্ষা চলে, আজকে হাতে যখন সময় আছে সময়ের মধ্যে শাকগুলো তুলে প্রতিবেশীদেরকে দিব, আমিও কিছুটা রাখবো। আসলে অনেক ভালো লাগতেছে, আমি না আসলেও কিন্তু দারোয়ান মামার হাতে শাকগুলো ছেঁড়া যেত। আমার ছাদ বাগানে যে কোনো গাছে যে কোনো ফল ধরা হয়, শাক সবজি, এগুলো যদি আমার নিজ হাতে না ছিঁড়তে পারি আমার কাছে একদমই ভালো লাগে না। মাশাআল্লাহ কত শাক ছিঁড়ে নিয়েছি আমি একা। দুইটা মাচার থেকে আজকে শাকগুলো তুলব। নিচের যে চারটা সেখানে চারটা মাচা আছে। তো আসলে শাকগুলো ছিঁড়তে ছিঁড়তে আমার এত ঘাম, আমার পুরা শরীরে মনে হয় যে আমি শাওয়ার দিয়েছি। তো যে শাকগুলো আমি তুলে নিয়েছি এগুলা নিয়ে বাসা চলে যাব। তো এখন দেখেন মাশাআল্লাহ কতগুলো শাক হয়েছে। এখানে একটা 10 লিটারের বালতি, তারপরে একটা ট্রে নিয়ে গেছি আমি একাই, কিন্তু আমি এই শাকগুলো তুলে নিয়েছি। এত শাক আমার ছাদ বাগানে হয়ে আছে, তো মনে হয় আরও 2 বালতি শাক হবে, কিন্তু আমার কাছে আর ভালো লাগে না। যেগুলো আমি তুলে নিয়েছি সেগুলো আজকে চারজনকে দিব। দেখেন মাশাআল্লাহ কত শাক হয়েছে আমার ছাদ বাগানে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এখনও যারা নতুন আমার পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, এখনও যারা ফলো দিচ্ছেন না ফলোটা করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন এখনও যারা সাবস্ক্রাইব করেন না করে রাখবেন। তো এখানে আমি বিদায় নিলাম, আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।